Welcome to Nirbhar Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে খাদ্যের উপাদান নিয়ে কথা বলবো। তো এর আগের ভিডিওতে আমরা খাদ্য ও পুষ্টি নিয়ে কথা বলছি, তো আজকের ভিডিওতে আমরা শুধু খাদ্যের উপাদান নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। তো গাইস, খাদ্যের মূল উপাদান ৬টি, অর্থাৎ খাদ্যকে ৬ ভাগে ভাগ করা যায়। খাদ্যকে ৬ ভাগে ভাগ করা যায়। এর মধ্যে প্রথমটি হলো শর্করা, দ্বিতীয়টি হলো আমিষ, তৃতীয়টি হলো স্নেহ বা ফ্যাট জাতীয় পদার্থ, চতুর্থটি হলো ভিটামিন, পঞ্চমটি খনিজ পদার্থ এবং ষষ্ঠটি হলো পানি, জল। এগুলোর মধ্যে শর্করা, আমিষ, স্নেহ অর্থাৎ প্রথম তিনটি হলো দেহ পরিপোষক খাদ্য এবং খাদ্যের স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। ভিটামিন, খনিজ লবণ ও জল বা পানি দেহ সংরক্ষক খাদ্য, যেগুলো দেহের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। অর্থাৎ আমরা যদি প্রচুর পরিমাণে জল খাই, পানি খাই এবং ভিটামিন জাতীয় হচ্ছে খাদ্য খাই, যেগুলোতে প্রচুর ভিটামিন থাকে, তাহলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং আমরা যদি শর্করা, অর্থাৎ শর্করা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বুঝি ভাত, তবে অন্যান্য খাদ্যের মাধ্যমে শর্করা পাওয়া যায়। তো এখানে আমরা ভাতের উদাহরণটাই দেই। শর্করা অর্থাৎ ভাত যদি আমরা বেশি করে খাই, আমিষ যদি বেশি করে খাই, স্নেহ পদার্থ অর্থাৎ চর্বি জাতীয় পদার্থ যদি বেশি করে খাই, সেটা আমাদের দেহকে পরিবেশক খাদ্য করবে, অর্থাৎ পুষ্টি সাধন করবে। আর খাদ্যের স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য। এই দুটি আমাদের দেহে প্রচুর শক্তি যোগাতে সাহায্য করবে। তাহলে আবার খাদ্যের উপাদানগুলো দেখে নেই। খাদ্যের ৬টি উপাদান: শর্করা, আমিষ, স্নেহ এবং ভিটামিন, খনিজ লবণ ও জল, পানি। এখানে মুখ্য উপাদান এবং সহায়ক উপাদানের কথা বলা হয়েছে। অর্থাৎ খাদ্যের উপাদান যদি আমরা বলি যে মুখ্য উপাদান, এই মুখ্য উপাদানের তিনটি ভাগে বিভক্ত, যেখানে আছে শর্করা, আমিষ, স্নেহ এবং সহায়ক উপাদান। সহায়ক উপাদানও তিনটি আছে, সেই তিনটি হলো ভিটামিন, খনিজ লবণ ও পানি। আজকে এখন আমরা জানলাম যে খাদ্যের উপাদান সম্পর্কে। খাদ্যের ৬টি উপাদান: শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি। এখন আমরা শর্করা সম্পর্কে বিস্তারিত জানব। শর্করাকে বলা হয় কার্বোহাইড্রেট, অর্থাৎ শর্করার ইংরেজি কার্বোহাইড্রেট, আবার কার্বোহাইড্রেটের বাংলা শর্করা। শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এই তিনটি উপাদান নিয়ে শর্করা তৈরি হয়। শর্করা বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত, অর্থাৎ শর্করা খেতে হালকা মিষ্টি লাগে মাঝে মাঝে।
শর্করা আমাদের শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি এবং তাপশক্তি উৎপাদনে সাহায্য করে। অর্থাৎ আমাদের দেহকে কর্মক্ষম রাখতে, কাজের শক্তি যোগাতে সেখানে শর্করা অনেক সাহায্য করে। এবং এই শর্করা তিনটি মৌল নিয়ে গঠিত। সেই তিনটি হলো কার্বন, হাইড্রোজেন, তৃতীয়টি অক্সিজেন। বেশ কয়েক ধরনের শর্করা বা কার্বোহাইড্রেট রয়েছে। এখন আমরা কয়েকটি শর্করার উদাহরণ বা এর শর্করার ভিন্ন ভিন্ন উৎস সম্পর্কে জানব। তো এখন শর্করার উৎস নিয়ে আলোচনা করা হলো, উদ্ভিজ্জ উৎস ও প্রাণীজ উৎস। শর্করাকে উৎসের মাধ্যমে দেখতে হলে শর্করা দুই ভাগে বিভক্ত। প্রাণীজ উৎস থেকে আমরা শর্করা পেতে পারি, উদ্ভিজ্জ উৎস থেকেও আমরা শর্করা পেতে পারি। এবং এই উদ্ভিজ্জ উৎসকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো স্টার্চ বা সেলুলোজ, দ্বিতীয়টি হলো গ্লুকোজ, তৃতীয়টি হলো ফ্রুক্টোজ, চতুর্থটি হলো সুক্রোজ, পঞ্চমটি হলো সেলুলোজ। এখন আমরা এক একেই এই পাঁচটা সম্পর্কে জানব। প্রথমেই তো শ্বেতসার বা স্টার্চ। ধান, গম, ভুট্টা এবং অন্যান্য শস্য দানা স্টার্চের প্রধান উৎস। এছাড়া আলু, রাঙা আলু বা কচুতেও শ্বেতসার বা স্টার্চ পাওয়া যায়। এখন আমরা দুই নম্বরটি হলো গ্লুকোজ। এটি চিনির তুলনায় কম মিষ্টি। অর্থাৎ গ্লুকোজ আমরা চিনির থেকে যেটুকু মিষ্টি উপাদান পাই তার থেকে গ্লুকোজে কম মিষ্টি থাকে। এই শর্করাটি অর্থাৎ গ্লুকোজ আঙুর, আপেল, গাজর ইত্যাদিতে পাওয়া যায়। আমরা যদি শুধু আঙুর খাই, আপেল খাই, গাজর খাই, খেজুর খাই, এগুলোতে প্রচুর পরিমাণে শর্করা আছে, সেগুলো উদ্ভিজ্জ শর্করা। সেই উপাদানটির নাম হলো গ্লুকোজ। এখন আমরা ফ্রুক্টোজ নিয়ে জানবো, তিন নম্বরটি উপাদান। উদ্ভিজ্জ উৎসের তিন নম্বর উপাদান হলো ফ্রুক্টোজ। আম, পেঁপে, কলা, কমলা লেবু প্রভৃতি মিষ্টি ফলে এবং ফুলের মধ্যে ফ্রুক্টোজ থাকে। একে ফল শর্করাও বলা হয়ে থাকে। তখন যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি যে ফ্রুট সুগার কাকে বলে, এই ফ্রুট সুগারের বাংলা হলো ফল শর্করা এবং এই ফল শর্করাই হলো ফ্রুক্টোজ। এখন আমরা সুক্রোজ নিয়ে কথা বলবো যে উদ্ভিজ্জ উৎসের 4 নাম্বারটি সুক্রোজ, আখের রস, চিনি, গুড়, মিশ্রি এর প্রধান উৎস।
এবং 5 নম্বরটি হলো সেলুলোজ। বেল, আম, কলা, তরমুজ, বাদাম এবং শুকনো ফল, তার সাথে সব ধরনের শাকসবজি সেলুলোজ থাকে। অর্থাৎ বেশিরভাগ ফলমূলিতে, শাকসবজিতে, শুকনো ফল অর্থাৎ ড্রাই ফ্রুট যেগুলোকে আমরা বলে থাকি, সেগুলোতে শর্করা থাকে এবং সেই শর্করাটির নাম হলো সেলুলোজ। এখন আমরা শর্করার 2 নম্বর উৎস প্রাণীজ উৎস সম্পর্কে জানব। প্রাণীজ উৎসকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো ল্যাকটোজ বা দুধ শর্করা এবং দ্বিতীয়টি হলো গ্লাইকোজেন। দুধ শর্করা গরু, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধে এই শর্করা প্রচুর পরিমাণে থাকে। ল্যাকটোজ অর্থাৎ দুধ থেকে আমরা যে শর্করাগুলো পাই সেগুলোকে বলা হয়ে থাকে ল্যাকটোজ বা দুধ শর্করা। এবং 2 নম্বরটি হলো গ্লাইকোজেন, পশু ও পাখি জাতীয়। যেমন আমরা বিভিন্ন পশু পাখির উদাহরণ দিতে পারি যে মুরগি, কবুতর, ছাগল, প্রাণীর আরও প্রাণীর যকৃৎ এবং মাংসপেশিতে গ্লাইকোজেন শর্করাটি থাকে। অর্থাৎ প্রাণীজ উৎসের মধ্যে দুধ শর্করা এবং বিভিন্ন পশু পাখির মাংসতেও শর্করা থাকে। এখন আমরা শর্করার বা কার্বোহাইড্রেট এর পুষ্টিগত গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য জানব। শর্করার পুষ্টিগত গুরুত্ব। আমাদের শরীরে পুষ্টিতে শর্করা অনেক বড় ভূমিকা রয়েছে। শর্করা শরীরের কর্মক্ষমতা বাড়ায় এবং তাপশক্তি উৎপাদন করে। জীবদেহের বিপাকীয় অর্থাৎ মেটাবলিক ওয়ার্ক, বিপাকীয় কাজের জন্য যে শক্তির প্রয়োজন হয় সেটি কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা জাতীয় খাদ্য জারণের ফলে পাওয়া যায়। গ্লাইকোজেন প্রাণীদেহে খাদ্য ঘাটতিতে বা অধিক পরিশ্রমের সময় শক্তি সরবরাহ করতে সাহায্য করে। শর্করার সেলুলোজ উপাদানটি অপাচ্য প্রকৃতির শর্করা। এটি আঁশযুক্ত খাদ্য এবং এটি আমাদের দৈনন্দিন মলত্যাগে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে সেলুলোজ শর্করা। আর এই সেলুলোজটা কি? বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল অর্থাৎ শর্করার উদ্ভিজ্জ উৎস। এছাড়া খাদ্যে প্রোটিন কিংবা ফ্যাটের অভাব হলে শর্করা থেকে এগুলো আপনা আপনি তৈরি হয়, সংশ্লেষ হয়। শর্করার অভাবজনিত রোগ থেকে রক্ষা পেতে হলে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় সঠিক পরিমাণে শর্করা খাওয়া উচিত বা খাওয়ার প্রয়োজন আছে।
খাদ্যের শর্করার পরিমাণ আবার চাহিদার তুলনায় বেশি হওয়া যাবে না, অর্থাৎ সঠিক পরিমাণ, কমও না বেশিও না, একদম ঠিকঠাক। এখানে আবার যদি শর্করার চাহিদার তুলনায় বেশি আমরা খেয়ে ফেলি তাহলে আমরা আমাদের শরীরে মেদ জমিয়ে ফেলবো, অর্থাৎ আমরা অনেক প্রচুর পরিমাণে মোটা হয়ে যাব এবং আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে আসবে, স্বাস্থ্যটা বড় হবে, ডায়াবেটিস হতে পারে, আরও অনেক ক্ষতিকর রোগ হবে। তখন শরীরে স্থূলকায় হতে পারে, অনেক মোটা হয়ে যাব তুলনা থেকে বেশি, সবচেয়ে বেশি। কখনো কখনো বহুমূত্র রোগও দেখা দিতে পারে। এখন বহুমূত্র রোগটা কি? ঘন ঘন মূত্র প্রস্রাব করতে যাওয়া। নিঃশ্বাস প্রশ্বাস বা শ্বসন প্রক্রিয়ায় আমরা বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি সেটি ফুসফুসে আমাদের রক্তের সাথে মিশে যায়। অর্থাৎ আমি যদি তোমাদের প্রশ্ন করি যে ফুসফুসের রক্তে কি থাকে? অক্সিজেন থাকে। অক্সিজেন ফুসফুসের রক্তে মিশে থাকে, খুবই ভালোভাবে মিশে থাকে। রক্তের লোহিত কণিকা এবং এই অক্সিজেন আমাদের শরীরের কোষে পৌঁছে দেয়, অর্থাৎ রক্তের লোহিত কণিকা এই অক্সিজেনকে পৌঁছাতে অনেক সাহায্য করে। সেখানে গ্লুকোজের সাথে বিক্রিয়া করে তাপশক্তি তৈরি করে এবং এই তাপশক্তি আমাদের সকল শক্তির উৎস। আমাদের সকল শক্তির উৎস কি? তাপশক্তি। এখন আমরা একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো এই শর্করা পুষ্টিগত গুরুত্বের মধ্যে আমরা কিলো ক্যালোরি, ফুড ক্যালোরি নিয়ে কথা বলবো। তো প্রথমেই তো জানা যাক যে এখানে লেখা আছে খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে বলা হয় ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। অর্থাৎ ক্যালোরি বা কিলো ক্যালোরি কাকে বলে? যে পদ্ধতিতে খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে মাপা যায় তাকেই কিলো ক্যালোরি বা ক্যালোরি বলা হয়। খাদ্য ক্যালোরি অনেকে বলে থাকেন, তিনটাই সঠিক। ক্যালোরি হচ্ছে শক্তির একক। তাহলে শক্তির একক কি? ক্যালোরি। 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে ক্যালোরি বলে। 1 গ্রাম পানির তাপমাত্রা যদি 1 ডিগ্রি হয়, সেটি 1 ডিগ্রি বৃদ্ধি করার জন্য যে শক্তির প্রয়োজন হয় সে পরিমাণ তাপশক্তি হচ্ছে 1 ক্যালোরি। 1000 ক্যালোরি সমান 1 কিলো ক্যালোরি। এবং খাদ্যের ক্যালোরিকে কিলো ক্যালোরিতে বোঝানো হয়। 1 কিলো ক্যালোরি বা 1 খাদ্য ক্যালোরি, 1 ফুড ক্যালোরি।
খাদ্যের ক্যালোরিকে কিলো ক্যালোরিতে বোঝানো হয়। উদাহরণ দিতে পারি আমরা এখানে, বা একটা উদাহরণ দিই যে শর্করা এবং প্রোটিনের ক্যালোরি প্রায় সমান, সেটা হলো 4 কিলো ক্যালোরি। স্নেহ জাতীয় অর্থাৎ ফ্যাট জাতীয় চর্বি জাতীয় খাদ্যের কিলো ক্যালোরি সবচেয়ে বেশি, এর পরিমাণ 9 কিলো ক্যালোরি বা 9 কিলোগ্রাম। একটা খাদ্যের খাদ্য ক্যালোরি বলতে বোঝায় খাদ্যটি সম্পূর্ণভাবে জারণ হলে কতখানি শক্তি বের হবে। এই চর্বি জাতীয় খাদ্য অর্থাৎ ফ্যাট জারণ হলে সবচেয়ে বেশি হচ্ছে শক্তি বের হবে। একজন পূর্ণবয়স্ক মানুষ দৈনিক 2500 কিলো ক্যালোরি খাদ্যের প্রয়োজন পড়ে এবং একজন পূর্ণবয়স্ক নারীর দৈনিক 2000 কিলো ক্যালোরির খাদ্য সমপরিমাণ খাদ্য খাওয়ার প্রয়োজন পড়ে, না হলে সে সঠিকভাবে চলাফেরা করতে পারবে না। সবে এটা দীর্ঘস্থায়ীভাবে অনেক সমস্যা হতে পারে। দৈনিক সঠিক পরিমাণ কিলো ক্যালোরির খাদ্য, সঠিক খাদ্যই আমাদের দৈনন্দিন জীবনে অনেক সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকতে সাহায্য করবে। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা জানলাম যে খাদ্যের উপাদান কয়টি, 6টি, এবং আজকের সেই খাদ্যের উপাদান প্রথম উপাদান শর্করা সম্পর্কে আমরা বিস্তারিত জানছি এবং এরপরের ভিডিওতে আমরা আমিষ নিয়ে কথা বলবো। আমিষ বা প্রোটিন নিয়ে পরের ভিডিওতে আমরা কথা বলবো এবং স্নেহ পদার্থ নিয়েও কথা বলবো, ফ্যাট নিয়ে, এই দুটা বিষয় নিয়ে এরপরের ভিডিওতে আমরা কথা বলবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel এবং অবশ্যই শেয়ার করো ভিডিওটি।